না? দেখবেন এমন মুসলমান নামধারী আছে 500 টাকা দিলে ইমান বিক্রি হয় কিনা। আপনার এদিকে সবাই পীর মানুষ তো, পীরগঞ্জ মানে কি পীরের আস্তানা নাকি? সব আল্লাহর ওলি। এইদিকে মনে হয় না, না এগুলো সব আমার রংপুরে হয়, বুঝছেন? এই জন্য ওখানকার কথা বলতেছি। 500 টাকার বিনিময়ে ইমান বিক্রি হয়, হয় কি না? ওই ইমানের কোনো দাম থাকবে না। মনে করেন আপনার বাড়িতে মেহমান এসেছে, এখন মেহমানকে অনেক রকম আপ্যায়ন করাইলেন, একেবারে গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগির রোস্ট, ফল মূল সব কিছু দিয়ে দিয়েছেন, একটা বড় প্লেটের ভিতরে সব সাজাই দিয়েছেন। দেওয়ার পরে ডিম পোচ দিবেন, কি দিবেন? ডিম পোচ বাকি আছে আইটেম। তা ডিমটা তেলের ভিতরে কেবল কি বলে আপনাদের এইদিকে এটা কড়াই, কড়ার ভিতরে ডিমটা দিছে। যে মহিলা রান্না করতেছে ওনার ছোট্ট বাচ্চা ওই মুহূর্তে পায়খানা করে ফেলছে। এখন কি করবে, ডিম এদিকে পড়ে যাচ্ছে, এখন যে খন্তাটা এদিকে বাচ্চা পায়খানা করছে, ওই খন্তাটা দিয়ে বাচ্চার পায়খানা একটু নিয়েছে আর কি, মানে বাচ্চার পায়খানাটা ফালাইছে খন্তা দিয়ে, ফালার পরে সুন্দরভাবে ধুইছে। এখন যে মেহমান উনি তো সব কিছু দেখতেছে যে দেখি কি করে এই বেচারি, দেখি না কি করে, এখন মুখ জবান খুলতেছে না, মেহমান মানুষ এখন কিছু বলবে না। এখন ওই খন্তা দিয়ে পায়খানাটা ফালাইলো, ফেলার পরে সুন্দরভাবে মাজলো, মাজার পরে ডিমটা তুলছে, তুলে ওই পিরিচে দিছে। বলেন তো আপনারা কেউ খাবেন নাকি? কেউ খাবেন? কেন খাবেন না? আরে ওটা তো পরিষ্কার করলো, খাবেন না কেন? কোনো রুচিবান লোক কি খাবে? খাবে না। আপনি সারা জীবন বললেন আল্লাহ আমি ইমানদার, আমি মুসলমান, কিন্তু ভোটের বেলা বাবা আপনি ষোলো আনা, আপনি বোঝেন সে চান্দুকে ছাড়া ভোট দেন না, যে জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ভোট আসলে পরে এক ওয়াক্ত নামাজ পাঁচবার পড়ে, এমন পাবলিক আছে কিনা? দেখবেন জহরের নামাজ পাঁচবার পড়ে, নেতা এলাকায় ঢুকছে, এখন এক এলাকার পাশাপাশি মসজিদ থাকে না বাবা, এলাকার ভিতরে ঢুকছে, ঢুকিয়ে মুসল্লিরা নামাজ পড়তেছে। এখন নেতা যদি নামাজ না পড়ে ইলেকশনের আগে কিন্তু ওরা আমাদেরকে বলে আমরা বলে মৌলবাদী, আমরা বলে ধর্ম ব্যবসায়ী, আসল ধর্ম ব্যবসায়ী ওরা। দেখবেন ইলেকশনের আগে পাঁচবার নামাজ পড়ে, এক ওয়াক্তের নামাজ পাঁচবার। ওখানে নামাজ পড়লো, পড়ার পরে পাশের গ্রামে গেল, আবার যা দেখতেছে ওখানেও মানুষজন নামাজ পড়তেছে। চিন্তা করলো যদি নামাজ না পড়ি তো এলাকাবাসী কী করবে, হ্যাঁ কি নেতারে নামাজই পড়ে না, ভোট দেবে নাকি? এই জন্য ভোটের আগে দেখবেন টুপি মাথায় দেয়, জীবনে টুপি মাথায় দেয় না। ভোটের আগে হাতে নেবে তসবি, মাথায় দেবে টুপি, আর আলেমদেরকে বলবে এরা মৌলবাদী। বলে কি না?